এই যে দেখুন, আপনারা আমার এই পিছনে দেখতে পাচ্ছেন স্তূপ করে রেখেছে। এগুলো কি জানেন? এগুলো হলো কৃষকের স্বপ্ন। একটা কৃষকের কষ্টে কষ্টে বা তিলে তিলে গড়া ফসল আলু, যার বর্তমানে কোনো দাম নেই। আসুন দেখা যাক। এই হচ্ছে সেই কৃষকের স্বপ্ন। দেখুন, এই হচ্ছে কৃষকের স্বপ্ন লুকিয়ে রাখা। এই দেখুন আলু। বাজারের আজকে পরিস্থিতিটা এমন যা কৃষকের হচ্ছে না, সারের দাম হচ্ছে না, তাদের যে খরচটা করে তারা জমিতে ফসল ফলেছিল তার অর্ধেক টাকা উঠতেছে না। এই হচ্ছে কৃষকের অবস্থা। আমরা বাংলাদেশে বসবাস করি, আর বাংলাদেশের মানুষ সবচেয়ে সিন্ডিকেটটা বেশি করতে পারি। এই দেখুন, আলু কোথাও নিচ্ছে না, স্টোরে নিচ্ছে না, তারা বিক্রি করতে পারছে না, যেখানে বাজার মূল্য মাত্র চারশো টাকা মন বা আট থেকে দশ টাকা কেজিতে পড়ে যায়। এগুলো স্তূপ করে রেখেছে আলু। অসহায় কৃষক আসলে হতাশায় পড়ে গেছে। এখন তাদের ন্যায্য মূল্যটা তারা পাচ্ছে না। কিভাবে তারা তাদের স্বপ্নটাকেই পূর্ণ করবে আর এই তাদের যে খরচটা হয়েছে সেটাই তারা কিভাবে উঠাবে। তো এই একটা সিচুয়েশন, জানি না এটা কতটুকু কি হবে। তবে কৃষক যারা কষ্ট করে ফসল ফুল মাঠে ফালিয়ে অনেক কষ্টে এগুলো সংগ্রহ করেছে, অথচ আজকে ন্যায্য মূল্য নেই, তাদের মাথায় হাত হয়ে গেছে। তাদের যে স্বপ্ন ছিল এই আলুগুলো ওঠানোর পরে তারা কেউ ভেবেছে যে তাদের মেয়েকে বিয়ে দিবে, আবার কেউ ভেবেছে তাদের ভাঙা ঘরটা আবার মেরামত করবে। কিন্তু আজকে যে পরিস্থিতি, আলুর দাম, তাদের সেই স্বপ্নটা ভেঙে চৌচির হয়ে গেছে। তো কৃষকের এই কষ্টটা আমরা কিছু সাধু অসাধু ব্যবসায়ীরাও কিন্তু সিন্ডিকেট করে করে থাকি। তো আমি চাই কৃষকের এই দুঃসময়টা কেটে উঠুক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।